হ্যালো বন্ধুরা, বলছিলাম এটা মাশরুম,
16,500 তো? আচ্ছা, ওইখানে আপনার
মাশরুম হয়েছে দেখুন।
ষষ্ঠীওয়ালা।
আজকে আমাদের স্পেশাল মেনু
30 বাকি আমি দিয়েছিলাম 500।
ডাল,
হ্যাঁ, তুমি ওইটা তোমাকে দিতে হবে।
530 দিয়েছিলাম আপনি।
পাতাকপি, সব রকম সবজি মিলিয়ে সবজি হয়েছে, মটরশুঁটি,
ঠিক আছে, খাচ্ছি।
সব রকম মিলিয়ে মিক্স সবজি, Mix veg.
পাঠাবে। ও বাবু,
পকোড়া এই আমাদের হয়েছে চিকেন পকোড়া।
আরে কে?
এই দেখুন পাঁপড় আমাদের।
না, বউকে পাঠাবে।
Veg cutlet.
হয়েছে।
এই দেখুন আমাদের চিকেন ক্যারি। এই দেখুন আমাদের চাটনি, ম্যাঙ্গো আমের চাটনি।
আমের চাটনি বললে ও আমরা বলে।
এই দেখুন বন্ধুরা, আমাদের মটন হচ্ছে, মটন। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে গুড়ের রসগোল্লা, গুড়ের রসগোল্লা। হ্যালো বন্ধুরা, দেখুন দু রকম মিষ্টি লাল। দেখুন আমাদের চাটনি। হ্যালো বন্ধুরা, দেখুন পনির। পনির, মৌফুলের চাটনি,
আরে পনির।
বাদাম।
পনির।
না না।
মটন।